খোদার বান্দা 10,000 টাকা। একটা কোন যোগ্য মায়ের যোগ্য বেটা একটু হাত তুলে দেখান তো ভাই দেখি, দুর্গাপুরের মাটিতে ইনশাআল্লাহ আজিজ। বেনামি 500 টাকা দিয়েছেন, আজম দিয়েছেন 100 টাকা, আমিরুল 100 টাকা, আর একজন বেনামি দিয়েছে 100 টাকা। কি নাম ভাই? শওকাত আলী 500 টাকা, আর একজন দিয়েছে 100 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাগো ভাই, আপনাদের মধ্যে একটা কি হবে না 10,000 টাকা? একটা যদি 10,000 টাকা হইতো কি এত জোরে নারে লাগাইতাম, তিরপাল উড়িয়ে দিতাম, যা হইতো হইতো বাদিয়ার হুড়কি দেখিয়ে দিতাম ভাই। একটা কি হবে না 10,000 টাকা? কোন যোগ্য মাই যোগ্য বেটা নাই যে কবরস্থানের জন্য 3.5 হাত জায়গার জন্য আমি 10,000 টাকা দান করলাম। ভাই হবে, একটু চেষ্টা করুন ভাই, নিজের মায়ের জন্য কেউ দিতে পারবেন না? একটু পরিচয় দেন ভাই যে আমি মাকে ভালোবাসি, 10,000 টাকা দিলাম। মনসুর সাহেবের আম্মা যান 1010 টাকা, 1010 টাকা, 510 টাকা নগদ, 500 টাকা বাকি। মনসুর সাহেবের আম্মা যান। সুবহানাল্লাহ। মা গো, এত সুন্দর করে আম্মা বলছি তো ময়া হয় না, খালা একটু বেশি করে দিয়ে পাঠান। মাদের তরফ থেকে একটা মা 200 টাকা, একজন 50 টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। চাচা বাপ কি মামলোদ শেখ দিয়েছেন 500 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। 10,000 টাকায় একটা আমার মন চুলকাইছে ভাই, খালি নারে লাগার লাগে মন চুলকাইছে। একটা কেউ হবে না ভাই 10,000 টাকা? হ্যাঁ, একটা কেউ হাত তুলে দেন দেখি। অনেক তো আছেন টাকা বলা, ধন দৌলত, গাড়ি বাড়ি সবকিছু আছে ভাই। একটা যদি কেউ পারেন, একটা মন খুলে 10,000 টাকা একটা কেউ হাত তুলে দেখিয়ে দেন যে মৌলানা সাহেব আমি 10,000 টাকা আজকে নাই আমি পরে দিয়ে দেব, আজকে নাই আপনি পরে দেবেন ভাই। 10,000 টাকা যদি পারেন, একটা কোনো খোদার বান্দা একটু ইশারা করেন, আমি বেশি চাইনি ভাই, 10,000 টাকা চেয়েছি, আপনি পরে দেবেন, যখন কাজ হবে তখন আপনি দেবেন 10,000 টাকা। সুবহানাল্লাহ। নাসির ঠিকাদার এখানে আছে না? না এখানে নাই, দেখে একটু ডাকেন না, ঠিকাদার আছে একটু ডাকি। হাত পাত। নাসির সাহেব কোনটা আছেন? ওকে ডাঙ্গা ডলি করে নিয়ে আসেন তো ভাইকে, একটু মশা ভাদা করি ভাইয়ের সাথে। হ্যাঁ ভাই নাসির সাহেব ভাই আছে না কোনটা চলে গেছে? আছে আছে। আহারে, একটা ছোট্ট ভাই দিয়েছে 500 টাকা। নাসির সাহেব আসো ভাই আসো। আরে লিব না, টাকা লিব না, খালি মোহাব্বত দেখবো। মেতাজুল শেখ 1000 টাকা। এটাই আসছে নাকি নাসির সাহেব? আইসো আইসো। এটা না হে রে, চশমা দেখা ভাবছি চলে এলো। আচ্ছা আচ্ছা, আসছে আসছে। এই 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 এই, উঠার কি আছে? হ্যাঁ, নাসির সাহেব আসে না? নাসির সাহেব দিয়েছে 10,000 টাকা ঠিকাদার। একটু নারে লাগিয়ে তাহলে ও দৌড়িয়ে চলে আসবে। নাসির সাহেব একটু আসেন। আচ্ছা 10,000 হলো, দুটা হইলো, একটা 20,000 টাকা হবে না? হ্যাঁ, নাসির সাহেব যখন দিয়েছে 10,000 টাকা আর বাবলু সাহেব দিয়েছে 10,000 টাকা, একটা 20,000 টাকার প্রমাণ দেন তো ভাই। আমি জানি 20,000 টাকাও আছে দুর্গাপুরের মাটিতে, সব আছে এই দুর্গাপুরের মাটিতে, কিছু আমার বাকি নাই ভাই। 20,000 টাকা একবার লাগবে। আর নাসির ভাই আপনি একটু আসেন, খালি আপনার সাথে একটু হাত মিলাবো, মুসাফা করবো। হ্যাঁ, কার কার কার? নজুর মড়ল সাহেবের বড় মেয়ে, হ্যাঁ 500 টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ। মা গো 500 করে টাকা খালি মা। হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো নাসির সাহেব কোথায় আছে? আচ্ছা আচ্ছা, আমি জানি হবে হবে। আর এদিকে যিনারা আছেন ভাই, ওই যে পিছনে যারা আছে ওরা ওখানে কেন বসে আছে ভাই? জায়গা হয়নি আপনাদের, জায়গা শর্ট হয়ে গেছে, কেমন কথা বলছেন? হ্যাঁ মাগো একটু বেশি করে দেন খালা, তাড়াতাড়ি দেন, মাত্র 3টা মিনিট সময় নিয়েছি, কারণ আজকে জীবনীয় শোনাবো, চিন্তা নেই। আজকে কান্দাতে হবে ভাই, কানতে হবে, সবকিছু করতে হবে, তা একটু চটচট করে পাঠান। আমি মাত্র আজকে শেষ জীবনের শেষ দোয়া হবে ভাই, তবে কবরস্থানের জন্য কিছু কালেকশনের দরকার আছে ভাই। তবে বলছিলাম বাবা গো, আমি 5,000 পেলাম, 10,000 পেলাম, একটা কোনো খোদার বান্দা গো সুবহানাল্লাহ, 3খানা কাফনের জন্য 3,000 টাকা হবেন ভাই? 3খানা কাফনের জন্য 3,000 টাকা, এই সাদা কাফন ছাড়া কিছু যাবে না। 3,000 টাকা। একটা কোন যোগ্য মাই যোগ্য বেটা, একটা হাত তুলন তো ভাই, দুর্গাপুরের মাটিতে কেউ আছেন? 3,000 টাকা বেশি লাগবে না ভাই, সেই কবরস্থানের জন্য 3,000 টাকা। একটা কোন খোদার বান্দা যদি পারেন একটু হাত তুলে দেখান যে আমার 3খানা কাফনের জন্য 3,000 টাকা। মা গো 5খানা কাফনের জন্য 500 করে টাকা চেয়েছি মা, বেশি চাইনি মা গো। অনেক মা বোনেরা এসেছেন, একটু চটচট করে দিন মা। মা বোনদের তরফ থেকে 5খানা কাফনের জন্য একটা মা 500 টাকা দিয়েছেন। সুবহানাল্লাহ, সাদা কাফন ছাড়া কিছু যাবে না ভাই। আমি বলেছিলাম ভাই মা বোনদের জন্য 5খানা কাফন লাগবে, আপনাদের জন্য 3খানা। তো 3খানার জন্য একটা কোনো খোদার বান্দা 3,000 টাকা হবে না? একটা কোনো যোগ্য মাই যোগ্য বেটা নাই? একটু হাত তুলেন চট করে দেখি কেমন হতে পারে এই পবিত্র সভাতে। আমি জানি একটা কোনো খোদার বান্দা হবে ভাই, 3,000 টাকা বেশি না ভাই। একজন মেয়ে দিয়েছেন 5খানা কাফনের জন্য, আর কয়েকজন দিয়েছেন 100 100 করে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আমি জানি হবে, নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন। আমি জানি 3,000 টাকা একটা কোনো খোদার বান্দা হবে না ভাই, কেউ বিরক্ত হবে না। আর মাত্র 2টা মিনিট, কারণ 11টা বাজতে চললো। আমি 12টা পর্যন্ত থাকবো ভাই, ইনশাআল্লাহ জি 12টা পর্যন্ত আপনাদের সম্মুখে থাকবো। তারপর আমার পরে একটা বক্তা আছে, উনি 2টা পর্যন্ত।
আনসুর আলী 100 নগদ 400 বাকি। কি মাহাম শেখের ছেলে, ওয়ারি ছেলে 200 নগদ 300 বাকি। সেন্টু শেখ। সুবহানাল্লাহ, বাপ বেটাতে কম্পিটিশন লাগিয়েছে ভাই। আমি জানি হবে, এই টাকা শুধু আপনি দিচ্ছেন, আপনার জন্য সামান তৈরি হচ্ছে ভাই। আনন্দপুরে সাদেক আলী 500 টাকা, আফসার আলী 500 টাকা, সারিফুল চিড়াগুট্টি ওর ছেলে 1000 টাকা, জব্বার 900 টাকা বাকি, 100 টাকা নগদ। ইয়াসিন সাহেবের মেয়ে নাসিমা খাতুন 200 টাকা নগদ, 1000 টাকা বাকি। আরে বাপরে, টাকা আমার মা বন্ধুর তরফ থেকেও টাকা চলে আসে, খালাগে, মা গে, বুবুগে, দিদিগে, নানিগে, শাশুড়িগে। হ্যাঁ, নুরেল শেখ 500 টাকা, একজন 200 টাকা, টাকা চলে আসে ভাই, চিন্তা নাই, টাকাও দানা দান চলে আসে আজকে। খালা আজকাল লক্ষ্মী ভান্ডারে এক মাসের টাকা দিলে কি হবে? 500টা টাকাই তো লাগবে, সামনে মাসে তুলবেন, দিয়ে দিবেন। লেখান খালা আপনারা বেশি করে। আচ্ছা 5 ব্যাগ সিমেন্ট একটা দেন তো ভাই, কেউ আছেন 5 ব্যাগ সিমেন্টের দাতা? একটাকে উঠান তো ভাই হাত, 5 ব্যাগ সিমেন্ট দেবেন কবরস্থানের জন্য, একটা হাত তোলেন, 5 ব্যাগ সিমেন্ট হবেন কেউ? একটা কোনো খোদার বান্দার কাছে নেব ভাই, 5 ব্যাগ সিমেন্ট যদি পারেন একটু চট করে হাত তুলে বলেন ইনশাআল্লাহ আজিজ। আজকে বিরক্ত করব না ভাই, যেহেতু মাত্র 5টা মিনিট সময় নিয়েছিলাম, সে কবরস্থানের উন্নতি কল্পে জীবনী আপনারা দিয়েছেন মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আর আশা করি যিনারা দেবেন মনে করছেন একটু চটচট করে দিয়ে দেন। আর চাদর গেছে মা গো, একটু বেশি করে দেন মা, সবাই 500 করে দেন 5খানা কাফনের জন্য। বাবা গো আমি বলবো 3খানা কাফনের জন্য 300টা টাকা 3টা খোদার বান্দার কাছে নেবো ভাই, 300 করে টাকা একটু চটচট করে নিয়ে আসেন তো ভাই। 800 টাকা বাকি, 200 টাকা নগদ। 7 ঘড়িয়ে থেকে, সুবহানাল্লাহ, 7 ঘড়িয়ে থেকে 800 টাকা বাকি আর 200 টাকা নগদ। নাম কি ছিল? নাম কি ছিল? আশরাফুলের স্ত্রী, আশরাফুল সাহেবের স্ত্রী। একটা দিয়ে একজন দিয়েছে 200 টাকা। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যুবক বন্ধুগণ, বাবাজি আমার, কেউ বিরক্ত হবেন না, আজকে খোদার কসম জীবনী এবার শুরু করছি ভাই। ইনশান আলী 5 ব্যাগ সিমেন্ট, এই যে ইনশান আলী ভাই আমার 5 ব্যাগ সিমেন্ট। মাগো আপনাদের মধ্যে কেউ 5 ব্যাগ হবে না খালা? 5 ব্যাগ সিমেন্ট দিয়েছেন ইনশান আলী ভাই আমার, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এবার আসুন ভাই জীবনী দিকে আগিয়ে আসুন, যিনারা দিয়েছেন একটু তাদের জন্য মন খুলে দোয়া করবেন। আর যিনারা দাঁড়িয়ে আছেন ভাই একটু আপনারা বসে যান, একটা ছোট্ট করে ইংরেজি গজল পড়ে ইনশাআল্লাহুল আজিজ ধারাবাহিকভাবে জীবনী শুরু হবে। একটু চোখের পানি ফেলতে হবে ভাই। যিনারা বাপি কন্ট্রাক্টর সাহেবের আম্মাজান কাইমা বিবি 5 ব্যাগ সিমেন্ট দিয়েছেন। সুবহানাল্লাহ। দেখেন মা বোনেরাও কম্পিটিশন লাগাইছে। হ্যাঁ, মমতার চাপ বেশি আছে ভাই, মোদির টাকলু শেষ, মোদির টাকলু শেষ হইল, কারণ এদের চাপ বেশি হয়ে গেছে। খালাগে আরো যেন 1000 করে বাড়িয়ে দিবে খালা, আর 500 500 করে দিয়ে পাঠান তাড়াতাড়ি করে। হ্যাঁ, দেরি করিয়েন না ভাই। আর যিনারা দাঁড়িয়ে আছেন ভাই, একটু আপনারা বসে যান, একটু দোয়া করবো ভাই। যিনারা দাঁড়িয়ে আছেন সোনা ভাই আমার, আপনারা দাঁড়িয়ে থাকবেন না ভাই, যুবক ছেলেটাকে বলবো একটু বসে যান ভাই। আসুন, যিনারা দিয়েছেন একটু তাদের জন্য দোয়া করুন। আবার যখন আসবে আবার আপনাদের জন্য সকলের দোয়া হবে ভাই। একটু সবাই হাত তুলে একটু দোয়া করেন, হাত তুলেন আল্লাহ আমিন। আল্লাহ গো রব্বুল আলামিন মাওলা, এই পবিত্র সভাতে বসে মাওলা গো, আমার ভাইরা বাবাজিরা আমার মা বোনেরা কেউ 1000 2000 5000 10,000 পর্যন্ত দান করেছেন আল্লাহ, আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন মাওলা, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও, প্রত্যেকের মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন মাওলা গো। এই পবিত্র সভাতে বসে মাওলা গো, যিনারা দান করেছেন মাওলা, তাদের বাড়িতে কেউ অসুস্থ থাকে মাওলা, তাকে তুমি সুস্থ বানিয়ে দাও, তাদের বাড়িতে রোজি রোজগার আল্লাহ তুমি বরকত দান দাও মাওলা রব্বুল আলামিন মাওলা। আমার মা বোনেরা ভাইরা বাবাজিরা আজকের এই পবিত্র সভাতে বসে আছেন মাওলা গো, তাদের হাজিরিকে তুমি কবুল করে নাও মাওলা। আল্লাহ তাদেরকে বেশি বেশি দান করো, তৌফিক দান করো মাওলা। আমিন সুম্মা আমিন। বাহাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম বন্ধুগণ, বাবাজি আমার, এবার জীবনী শুরু হচ্ছে ভাই। এই যে দেখেন কিছু কিছু টাকা চলে আসছে এখনো। মনসুর আলী 1000 নগদ আর 1000 টাকা বাকি মনসুর আলী সাহেব। সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনুন মা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো 25 বছর। বাবা গো, একদিন আমার নবী মুস্তাফা আবু তালেব আমার নবীকে একটা কথা বলে ফেললেন, ভাতিজা আমার বোঝা হালকা করো। আমার নবী বলছেন, চাচা গো আমি কি আপনার বোঝা হয়ে গেছি? বলো না ভাতিজা, আমার বলার উদ্দেশ্য হলো ভাতিজা তোমার বয়স হয়ে গেল 25 বছর, তোমাকে কিছু কাজ কাম করতে হবে। আমার নবী বলছেন, চাচা আমি একখান খেয়াড় ভেঙে দুখান করি না, কাজ কেমন করে করব, কোথায় করব? আবু তালেব বলছেন, ভাতিজা তুমি কাজ করো। আমার আল্লাহ বলছেন, নবী গো কাজ তোমাকে খুঁজতে যেতে হবে না, বরং কাজ তোমাকে খুঁজে নেবে। জোরে বলুন, মহব্বতে বলুন। একটা মারাত্মক দুঃখের কাহানি হবে ভাই। এই ফাঁকা জায়গাটা একটু পূর্ণ করতে পারবেন না সোনা ভাই? একটু আগে আসতে পারবেন না ভাই? এই ফাঁকা জায়গাটা ভরতে পারবেন না ভাই?
একটু চলে আসেন ভাই, নবীর মাহফিলে বসে আছেন, মেহমানের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। এই ফাঁকা জায়গাটা একটু ভরে দেন ভাই। আর যারা দাঁড়িয়ে আছেন ভাই, হয় যদি আপনারা মনে করেন জীবনী শুনবো তাহলে আসেন ভাই, যদি মনে করেন যে না বাড়ি যাব, চুপচাপ আরামে যাবেন ভাই, ওখানে দাঁড়িয়ে থাকবেন না ভাই। যারা আছেন একটু জীবনী শুনে যান ভাই, জীবনী বহু শুনেছেন, আজকে শুনেন, চোখের পানি ফেলতে হবে ভাই। বেরাদার, আমার আল্লাহ বলছেন নবী গো, কাজ তোমাকে খুঁজতে হবে না, বরং কাজ তোমাকেই খুঁজে নেবে। কি করে কাজ খুঁজেছিল? মক্কা নগরে একটা মেয়ে ছিল ভাই, যে মেয়েটার নাম কেতাব লিখছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই খাদিজার প্রচুর মাল সম্পত্তি। তো খাদিজাতুল কুবরার দুটা বিয়ে, প্রথম বিয়ে হলো, দুটা সন্তান হলো, দুটা সন্তানও মারা গেল আর স্বামীও মারা গেল। আবার একটা বিবাহ করলেন, আবার দুটা সন্তান হলো, দুটা সন্তানও মারা গেল, স্বামীও মারা গেল। আর এই খাদিজার দিকে চিন্তা করতে গিয়ে ওনার বাবা খালিদ বিন ওয়ালিদ উনিও দুনিয়া ছাড়লেন। আর যত মাল সম্পত্তি ছিল সমস্ত মাল সম্পত্তির মালিকিনী হয়ে গেলেন খাদিজাতুল কুবরা। তো মা খাদিজাতুল কুবরা ভাবছেন আমি দুটা স্বামী হারালাম, চারটা সন্তান হারালাম, আমি আর বিয়ে করব না, জীবনটা এমনিতে পার করে দিব। তখন খাদিজাতুল কুবরার বয়স কত ছিল ভাই? কেতাবে লিখছেন তখন খাদিজাতুল কুবরার বয়স ছিল 40 বছর। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় বছর? 40 বছর। তবে যারা জানতো তারাই বলতো 40, যারা জানতো না প্রথম দেখতো খাদিজাতুল কুবরাকে দেখে মনে হতো একটা 16 বছরের যুবতী মেয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর মেয়ে। কিন্তু খাদিজাতুল কুবরা ভাবছেন আমি জীবনটাই এমনিতে পার করে দিব, আর বিয়ে শাদী করব না, এইভাবে জীবনটা যেন আমার পার হয়ে যায়। তবে মারাত্মক কসম তিনি খেলেন না। তো খাদিজাতুল কুবরা একটা নাফিসা মেয়ে, নাফিসাকে বলছে, নাফিসা একটু জানা, মক্কা নগরে কোনো ছেলে নাই, আমার মাল দিয়ে মুলকে শাম পাঠাবো ব্যবসাতে, দরকার হলে তাকে ডবল বেতন দিব। নাফিসা বলছেন, খাদিজা, মক্কা নগরে একটা সত্যবাদী ছেলে আছে। বলল সেটাকে? বলে মক্কা নগরে তাকে আলামিন বলে জানে, চাচার কাছে মানুষ।